মানুষ করে বানানোর পরে আল্লাহ এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদের রিসালাত জানানোর জন্য আমার আল্লাহ যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলো সুবহানাল্লাহ। এই নবীদের কাজ হলো অন্ধকার থেকে মানুষকে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা। সব নবীরা এই কাজটা করেছে। যত নবী এসেছেন সবাইকে আল্লাহ এক একটা স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য, ইসলামের পরিভাষায় যাকে বলা হয় মুআজিজা, এটা আল্লাহ দান করেছে। যেমন আদম সাফিউল্লাহ, নূহ আদমের সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাঈল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীর দিলেন রাজত্ব, দাউদ নবীর দিলেন সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীর দিলেন সুন্দর চেহারা। জানতে মন চায় সব নবীরে সব দিলেন, আমার নবীরে কি দিলেন? জানতে মন চায় নাকি চায় না? সবাই দিলেন আলাদা আলাদা করে। আমার নবীরে কি দিলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ডেকে ডেকে বলে দিলেন, ও সিদ্ধিরগঞ্জের মানুষ, ও নারায়ণগঞ্জের মানুষ, ও বাংলাদেশের মানুষ, মন দিয়ে শোনো। জানতে মন চায় নবীরে আমি কি দিলাম? শোনো শোনো শোনো। সব সাহাবী, তাবে তাবে তাবে, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম, মুফতিয়ান আযম, সবাই মিলে কয় 1,24,000 বলো আর 2,24,000 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা।
ইউসুফ নবীর সৌন্দর্য আমার নবীর মাঝে আছে নাকি নাই? দাউদ নবীর সুন্দর কণ্ঠ আমার নবীর মাঝে আছে নাকি নাই? সুলাইমান নবীর রাজত্ব আমার নবীর মাঝে আছে নাকি নাই? ও বন্ধু, সবাই মিলে যা, আমার নবী একাই তা। এই নবী পাঠালেন আল্লাহ ১৫০০ বছর আগে। মানুষগুলো যেন আল্লাহ চিনতে পারে, আল্লাহকে যেন ডাকতে পারে, আল্লাহর পথে যেন চলতে পারে। বলো সুবহানাল্লাহ। মানুষ বানানোর পরে আমার আল্লাহ এমনি ছেড়ে দেন নাই। ও মুসলমান, খেয়াল করে দেখো, সামান্য একটা প্যান্ডেল তোমরা টানিয়েছ, তিন সারিতে বসার বাঁশ, ধর্নার বাঁশ, রশির বাঁশ, সামিয়ানার টানা, সামান্য একটা প্যান্ডেল টানাইতে কত আয়োজন। কোনদিন খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দেখেছো নাকি? এই যে বিশাল আকাশ আল্লাহ বানাইলো, আমার আল্লাহ একটাও খুঁটির ব্যবহার করে নাই, ঠিক কিনা? আকাশ বানালো আল্লাহ খুঁটি ছাড়া, জমিন বানালো আল্লাহ সমতল করে। এই পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় আল্লাহ পেরেক বসাই দিলেন। তুমি যদি বলো হুজুর পেরেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো পেরেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট ঘুরে ঘুরে দেখো, ওই যে দেখো সারিবদ্ধ পাহাড়। আল্লাহর কোরআন বলছে এইগুলা পাহাড় না, এইগুলাই হইল পেরেকের মাথা। আকাশ বানালো খুঁটি ছাড়া, জমিন বানালো সমতল করে, পাহাড় বানালো পেরেকের মাথা করে। শুধু কি তাই, কলু কলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ। সব যিনি বানাইলেন তিনি আর কেউ না, তিনি আমার আল্লাহ। বলো সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা, এই আল্লাহকে যেন আপনি চিনতে পারেন, মহামূল্যবান তিনটা জিনিস আল্লাহ আপনাকে দান করেছেন। এক নম্বরে আকল, দুই নম্বরে কোরআনুল কারীম, তিন নম্বরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম।
শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, এই মানুষ যেন আল্লাহ চিনতে পারে, আল্লাহর দিন যেন মানুষ বুঝতে পারে, ওই দিন অনুযায়ী যেন জীবন চালাইতে পারে। আমার আল্লাহ মহামূল্যবান তিনটা জিনিস আল্লাহ দান করেছেন। এক নম্বরে হইল আকল, বোঝ, বিবেচনা, ভালো মন্দ বোঝার ক্ষমতা। বলো সুবহানাল্লাহ। এই আকল, এই বুঝ, ভালো মন্দ বোঝার ক্ষমতা আল্লাহ আর কাউকে দেন না। ঠিক কিনা বলেন? আল্লাহ কাউকে দেন না, এটা শুধু মানুষকে দিয়েছে। আকলের দাম কম না বেশি? আপনি যদি একটা বোকা, খুব খেয়াল করেন, ওরা বাইরে যা ইচ্ছা তা করুক, এই কম জায়গার ভিতরে আর চাইতে সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখা কঠিন, যেহেতু একেবারে কাছে তো, যদি চওড়াটা বেশি হতো, আওয়াজটা দূরে হতো, আমার কানে কম আসতো। তা আমরা খেয়াল করে শুনি, গভীর মনোযোগ, একেবারে মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। আকল, বুঝ, ভালো মন্দ বুঝার ক্ষমতা, বিবেক, বিবেচনা, এটার দাম কম না বেশি? কথা কম কম না বেশি? এই আকল যদি আমাদের না থাকতো, তাহলে গরুর মাঝে, ছাগলের মাঝে, আমাদের মাঝে কোনো পার্থক্য থাকতো না। ছোটবেলা আপনি যখন ক্লাসে পড়তে বসেছেন, যখন পড়া পারেন নাই, স্যার আপনাকে কি বলছিল মনে আছে? স্যার আপনাকে বলছিল একটা গাধা হইছ। মানে কি? আপনি গাধার মতো বড় বড় লম্বা দুইটা কান হইছে, এটা বুঝাইছে না? আপনি একটা গাধার মতো হইছে, তুই একটা গরু হইছ, মানে কি আপনার দুইটা শিং হইছে নাকি? গাধার গরু মানে হচ্ছে আপনি মনুষ্যত্বের বিকাশ ঘটাইতে পারেন নাই, আপনি মানুষ হতে পারেন নাই, মানুষের মতো আপনি আচরণ করতে পারেন নাই। এই জন্য ছোটবেলা শাসন করতে গিয়া স্যার আপনাকে বলেছেন গরু আর গাধা, বলছে ছাগল হইছস। আপনি ছাগল হন নাই, গরু হন নাই, আপনি বিবেককে কাজে লাগান নাই। বিবেকের বড় দাম যার নাই তারে জিজ্ঞেস করে দেখো বিবেকের কত দাম, তারে জিজ্ঞেস করে লাভ নাই, তার তো বিবেক নাই, ঠিক কিনা?
কোন বোকা মানুষ, খুব খেয়াল করে শুনুন, কোন বোকা মানুষ তার মাকে জিজ্ঞেস করেন যে আপনার ছেলে যে বোকা, আপনার কেমন লাগে? দেখবেন ওই মানুষটা কান্না শুরু করবে, ওই মহিলাটা কাঁদতে থাকবে, বলবে যে ভাই এক ছেলে মেয়ে না থাকলে এক ভালো ছিল, থাক আর বাতাস লাগবে না, ছেলে মেয়ে না থাকলে ভালো ছিল, এই যে বোকা নির্বুধ, এই বোকা তো আমার সব শেষ করে দিচ্ছে, পাঠাইছে পেঁয়াজের জন্য, নিয়ে আসছে রসুন। তো হ্যাঁ জিজ্ঞেস তোরে পেঁয়াজ আনতে বললাম রসুন আনছিস কি লেগা? আমার সব কি, একটা লাল আর একটা সাদা। সে পেঁয়াজের রসুন বুঝছে, একটা হলো লাল আর একটা হলো সাদা। তার আকল নাই। এই আকলের দাম কম না বেশি? আহা, কথা কয় না সবাই, জোরে বলেন। মঞ্চে যারা আছে না বললেও চলবে নাকি? তারা যে শুইয়া যায় না, এটা তো ভাগ্য ভালো নাকি? আকলের দাম কম না বেশি? সাংঘাতিক। এই আকল যার নাই সে বোকা নির্বুধ, আল্লাহ তার ব্যাপারে কলম ধরেন না, তার জান্নাত জাহান্নামের ফয়সালা নাই, তার কোনো হিসাব নাই। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোন আমিন। তাইলে এই আকল যাদের আছে, 1500 বছর আগে আল্লাহ নবী যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন, এই আকল যারা কাজে লাগিয়েছেন তাদের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন। ওরা কারা? Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, Abdullah ibn Abbas, Abdullah ibn Masud, Abdullah ibn Umar. সুবহানাল্লাহ বলবেন না? যারা দুনিয়ায় থাকতে জান্নাতের সুসংবাদ পেয়েছে তাদের ব্যাপারে আল্লাহ ওয়াজ করে দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। আরেক দল মানুষ আছে এমন, চোখ মন আছে বোঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা বলি আল্লাহ এটা কি মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি না কি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? মন থাকার পরেও যে বুঝে না, চোখ থাকার পরেও যে দেখে না, কান থাকার পরেও যে শুনে না, উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। এইরকম জানোয়ার বাংলাদেশে আছে নাকি নাই? জায়গা মতোই আছে। আপনারা খবর রেখেছেন কিনা জানি না, ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর, এটা চারটিখানি কথা না, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র হওয়া এটাই বিশাল বড় বিষয়। আর ওইখানকার এক প্রফেসর একদিন সে বলে ফেলেছে কি জানেন? সে বলতেছে যে যারা খুব খেয়াল করে, যারা বোরকা পরে, নেকাব পরে, হেজাব লাগায়, অর্থাৎ যারা পর্দা করে, ওইসব মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই, ওরা কোনো একটা মহিলা মাদ্রাসায় ভর্তি হয়ে যাবে, তাদের জন্য ঢাকা ইউনিভার্সিটিতে আসার দরকার নাই। জোরে বলবেন না? এখন আমার মেয়ে, মনে করুন ওনার মেয়ে মেধাবী ছাত্রী, এখন সে ভালো রেজাল্ট করেছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে ম্যাট্রিক ইন্টারমিডিয়েটে, সে মেধা তালিকায় চলে আসছে ঢাকা ইউনিভার্সিটিতে। তো উনি হুজুর মানুষ, ওনার মেয়ে পর্দা করবে এটাই স্বাভাবিক। তো ওনার মেয়ে পর্দা করলো কেন? এই জন্য ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না, এটা কি আপনারা মানেন? সেই ব্যাপার প্রফেসর জানেই না ঢাকা ইউনিভার্সিটির ইতিহাস। ঢাকা ইউনিভার্সিটিতে প্রতিষ্ঠা হয়েছে মুসলমানের জায়গার উপরে মুসলমানের টাকা। ঢাকা ইউনিভার্সিটি উপাচার্য থেকে শুরু করে পিয়ন পর্যন্ত বেতন হয় আপনার আমার রক্তের কামাইয়ে, ঠিক কিনা? আপনি এক কেজি পেঁয়াজ কিনলে 15% যে ভ্যাট জমা হয়, সেই ভ্যাটের টাকায় তাদের বেতন হয়। যেই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, সেই দেশে, যেই দেশে হাক্কানি পীর মাশায়েখ আলেম ওলামা মানুষদেরকে লেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরারামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, যেই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, যেই দেশে এশার নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে মানুষ ঘুমোতে যায়, যেই দেশে ফজরের আজানে আবার ঘুম ভাঙ্গে, সেই দেশে ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের ফরজ বিধান পর্দার বিরুদ্ধে কথা বলো। আমি বলি, ওই শীততাপ নিয়ন্ত্রিত পুলিশ পাহারায় বলা সম্ভব, পারলে সিদ্ধিরগঞ্জের জমিনে এসে বলো, পিঠার চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে।
ইসলামের শত্রুরা, কোরআনের শত্রুরা, পর্দার শত্রুরা, হিজাবের শত্রুরা, নারায়ে তাকবীর।
সবাই পড়ি আমিন, জোরে পড়ি আমিন। মানুষটার মেধা আছে, নাক আছে, মুখ আছে, চোখ আছে, কান আছে। আল্লাহ কয় উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা বলি জানোয়ার, আল্লাহ কয় না, বল হুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা?
সুতরাং মনে রাখবেন, একটা মানুষ অন্ধ হতে পারে কিন্তু বিবেক আছে। একটা মানুষ কানে না শুনতে পারে কিন্তু বিবেক আছে। একটা মানুষের হাত না থাকতে পারে, সেই মানুষটার বিবেক আছে, তার দাম আছে। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর বিবেক নাই, আল্লাহ কয় জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? আমার মনে আছে, আমার বাসা হচ্ছে কুমিল্লা শহরে। এখানে কুমিল্লার মানুষ কে কে আছেন থেকে হাত উঠাতো? তবে বেশি না, নামান নামান, আপনাদের এলাকায় কমই আছে। ঝিনাইদহ গিয়া দেখছিলাম কুমিল্লার মানুষ কারে কয়। আমি যখন কইছি হাত উঠান, দেখি যে এখন সব দাঁড়াই গেছে। আমি তো ভাই আপনারা দাঁড়াইছেন কে লেখক? সব কুমিল্লা। আমি বলেন কি? এমপিও কুমিল্লা, চেয়ারম্যানও কুমিল্লা, মেম্বারও কুমিল্লা, কয় এলাকাই কুমিল্লা। ঝিনাইদহ একটা জায়গা আছে, ওখানে কুমিল্লার মানুষ বেশি। তা আপনারা তো আছেন মোটামুটি, কোনো মতে বাচ্চা যাইতে পারবেন আর কি। আল্লাহ যেন হেফাজত করে সবাই কোনা আমিন। কুমিল্লা শহরে রানীর বাজারে আমার বাসা। আমি যখন শহরে থাকি তখন আমি ওই পার্শ্ববর্তী মসজিদে নামাজ পড়ি। তো ওই মসজিদের গেইটের ভিতরে খুব খেয়াল করে শুনতে হবে, আহা এতগুলো আওয়াজ বন্ধ করা যায় না। একজন লোক থাকেন ওইখানে, তাই তো হয়, একজন থাকলেই তো হয়। যারে ফলাফাইনে ডরায় এরকম একজন থাকে। আমিন কন, জোরে কন। আমার বাসা হচ্ছে কুমিল্লা রানীর বাজার। তো পার্শ্ববর্তী মসজিদে আমি নামাজ পড়ি শহরে থাকলে। তো মসজিদের গেইটে দুই পাশে কিছু ভিক্ষুক বসে থাকে। একটা ভিক্ষুকের সাথে আমার খুব খাতির, ও চোখে দেখে না, তা আমি চেষ্টা করি তাকে এই সুবিধা মতো সাহায্য সহযোগিতা করার জন্য। ও আবার খেয়াল করে আমি কখন মসজিদে গেলাম, কান পেতে রাখে, চোখে তো দেখে না, আমার আওয়াজ শুনলেই আমাকে সালাম দেয়, জিজ্ঞেস করে। তো আমার এক বন্ধু একবার কুমিল্লা শহরে আমার সাথে দেখা করার জন্য গেছে। তো যাওয়ার পরে আমি বললাম যে ওই মসজিদে আসো, আমরা একসাথে জোহরের নামাজ পড়ব। তো জোহরের নামাজ পড়ে কথা বলতে বলতে ওই ভিক্ষুকের কথা আমার মনে নাই। আমি যখন বের হয়ে চলে আসতেছি, আমার কণ্ঠের আওয়াজ শুনে ভিক্ষুক বলতেছে, হুজুর আপনি কি চলে যেতেছেন? আমি আরে না, আইতে আসি। আমি যখন ফিরে আবার গেছি, তো যাওয়ার পরে আমার বন্ধুকে বললাম যে এই ভিক্ষুকটা চোখে দেখে না, কিন্তু তার সাংঘাতিক আকল। তো বললো কি চোখে দেখে না, তার আবার কিসের আকল? আমি বললাম এখনই টের পাইবে। তাই ভিক্ষুকের কাছে গিয়া একটা 10 টাকার নোট বাইর কইরা তার হাতে দিলাম। দিয়া বললাম যে আজকে আমার দোস্ত আসছে, তো আমার মনে বড় আনন্দ, এই জন্য তোমার একটা 100 টাকার নোট দিলাম। দিছি কত? কথা কত দিছি? দিছি 10 টাকা, বলছি কত? তো আমি যখন এই কথা বলছি, ভিক্ষুক টাকাটা হাতে নিয়ে কি জানি এভাবে ধইরা আমার দিকে হাসি দিয়া কয়, শয়তানি করে। আমি কি শয়তানি করে 10 টাকা?
আমি বললাম এই মানুষটা চোখে দেখে না, কোনদিন তার স্ত্রীকে দেখে নাই, কথা শুনে বুঝেছে এইটা তার স্ত্রী হয়, জন্ম দেওয়া বাচ্চা এই লোকটা দেখে কোনদিন বুঝে নাই তার বাচ্চাটা দেখতে কেমন হয়েছে, কিন্তু আকল গুণে সে ঠিক ঠিক 10 টাকা আর 100 টাকা চিনতে পেরেছে, ঠিক কিনা? আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, ওই বিবেকবান মানুষগুলা এমন, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি, ঠিক কিনা? এই আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনটা জিনিস মানুষকে দান করেছেন। এক নম্বরে হইল আকল। কি কথা কয় না? কয়টা গেল? কয়টা রইল? কয়টা? দুই নম্বরে আল্লাহ মহামূল্যবান জিনিস দান করেছেন, তার নাম হইল কোরআনুল কারীম। বলো সুবহানাল্লাহ। দুই নম্বরে কি? কোরআনুল কারীম। এই যে 30 পারা কোরআন, 114 সূরার কোরআন, যেই ছেলেদেরকে পাগড়ি পরাই দেওয়া হবে, যাদের জন্য ক্রেস্ট বানানো হয়েছে, যাদের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, যাদের ব্যাপারে আল্লাহ বলেছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না দুই দল কখনো সমান হতে, কথা না, সমান হতে। এই কোরআনুল কারীম আল্লাহ দিলেন 30 পারা কোরআন, 114 সূরার কোরআন। আল্লাহ তাবারক ওয়া তাআলা 500 আয়াত দিলেন, হুকুমের আয়াত, করো কইরো না, খাও খাইও না, যাও যাইও না, ধরো ধইরো না, এমন হুকুম করলেন আল্লাহ 500। আল্লাহ যখন বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই যখন ইমানদার হলো, আল্লাহ কয় আবার তোমাদের উপরে বাকি চারটা কাজ মৌলিক ফান্ডামেন্টাল ডিসিশন দেওয়া হলো। এক নম্বরে আকিমুস সালাহ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ কায়েম করো, এই নামাজ তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। বলো সুবহানাল্লাহ।
ওয়া আতুজ যাকাত, যাকাত দিয়ে দাও। আল্লাহ কয় ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে হজ করে নাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। দীর্ঘ এক মাসের রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে। ও মুসলমান, এক নম্বরে আকল দিলেন, দুই নম্বরে দিলেন কোরআন, তিন নম্বরে মহামূল্যবান যাকে দিলেন তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।